হ্যালো, আলহামদুলিল্লাহ, অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাত ও হাদিয়া ন্যাশনাল এডুকেশন কাউন্সিলের তত্ত্বাবধানে হাদিয়া মোরাল স্কুলের বাৎসরিক আর্ট ফেস্ট তরঙ্গ দু হাজার পঁচিশ তার গ্র্যান্ড ফাইনাল গাড়াকোপ হাই স্কুল মাঠে অনুষ্ঠিত হতে চলেছে। তার প্রথম পর্বের প্রথম অনুষ্ঠান বর্ণাঢ্য শোভাযাত্রা এইমাত্র আমাদের মূল ভেন্যুতে এসে পৌঁছে গেছে। ছোট ছোট ছাত্রছাত্রীরা তারা গুটি গুটি পায়ে পায়ে পা মিলিয়ে আমাদের মূল ভেন্যুতে প্রবেশ করছে। যে সমস্ত ছাত্রছাত্রী আসছে তাদেরকে বলবো সামনের দিক থেকে জায়গাটা পরিপূর্ণ করে বসার জন্য। যে সমস্ত ছাত্রছাত্রী আসছে সামনের দিক থেকে জায়গাগুলো পরিপূর্ণ করে বসার জন্য আহ্বান করছি। প্রত্যেকটা ছাত্রছাত্রী যারা আসছে সুশৃঙ্খল ভাবেই তারা ভিতরে প্রবেশ করবে। রোডের উপরে যে সমস্ত বড় গাড়িগুলো আসছে দুই সাইডে আপনারা যারা রয়েছেন অল্প সময়ের জন্য টোটাল গাড়িগুলো একটু অফ করে দিন। দুই সাইডে যে সমস্ত ভলেন্টিয়ার ভাই, প্রশাসনিক বন্ধুরা আপনারা রয়েছেন, আপনাদেরকে অনুরোধ করব এই সুন্দর বর্ণাঢ্য শোভাযাত্রাটিকে সফল করার জন্য এবং দুই সাইডে যে সমস্ত গাড়িগুলো আসছে একটু অল্প সময়ের জন্য আপনারা ব্লক করে দিন, গাড়িগুলোকে একটু ব্লক করে দিন। সমস্ত ছাত্রছাত্রী যারা আসছে সামনের দিক থেকে সামনের দিক থেকে বসার জন্য আহ্বান করছি। তরঙ্গ দু হাজার পঁচিশ grand final round Garakop high school ময়দানে অনুষ্ঠিত হতে চলেছে। এই সুন্দর বর্ণাঢ্য শোভাযাত্রায় বিভিন্ন রেঞ্জ থেকে ছাত্রছাত্রীরা তারা পায়ে পা মিলিয়েছে। এই সুন্দর বর্ণাঢ্য শোভাযাত্রাটিকে সফল করার জন্য সমস্ত পথচারী ভাই বাবাজি, গাড়ির ড্রাইভার সকলের কাছে অনুরোধ করছে, আপনারা এই সুন্দর বর্ণাঢ্য শোভাযাত্রাটিকে সফল করার জন্য আপনাদের সাহায্য ও সহযোগিতা আমরা একান্তভাবে কামনা করছি। আপনাদের সাহায্য ও সহযোগিতা ছাড়া এই সুন্দর বর্ণাঢ্য শোভাযাত্রাটি কখনো আমরা সম্পন্ন করতে পারবো না। আপনাদের সাহায্য সহযোগিতা আমরা একান্তভাবে কামনা করছি। এই বর্ণাঢ্য শোভাযাত্রাটি সফল করার জন্য আপনারাও এগিয়ে আসুন।
নাকি ভাই সাহেব, তোদের কি কপাল দেখ, লাইভ হচ্ছে।
এদের ফটো লাইভ হচ্ছে, কত বাচ্চা একটুখানি টেনে আসেন, একটুখানি সরে আসেন, জোর কদম আসেন, একটু জোর কদম আসেন। এই পাঁচ
যে সমস্ত ছাত্রছাত্রী আমাদের মূল ভূমিতে প্রবেশ করছে, সামনের দিক থেকে বসার জন্য আহ্বান করছি। এখনই আমরা আমাদের মূল অনুষ্ঠান পর্ব আমরা শুরু করব। যে সমস্ত ছাত্রছাত্রী টিফিন নিয়ে প্রবেশ করছে সকলকে বলছি টিফিন পর্বটা দ্রুত শেষ করার জন্য, এবং টিফিনের উচ্ছিষ্ট কেউ যত্রতত্র ফেলবে না, টিফিনের উচ্ছিষ্ট কেউ যত্রতত্র ফেলবে না, এগুলো কাছে রাখবে। এবং আমাদের স্টেজের একেবারে সামনাসামনি অস্থায়ী অফিসের পিছন দিকটায় জায়গা আছে, অথবা ডাস্টবিন দেওয়া দেওয়া হবে, আমাদের ভলেন্টিয়াররা সংগ্রহ করবে। কেউ যত্রতত্র ফেলবে না, সবাই প্রয়োজনে কাছে রেখে দেবে।
ভলেন্টিয়ার ভাই কয়েকজন যাদের অন্য সাইডে কাজ নেই, একটু আমাদের অফিসিয়াল ভাবে যে অস্থায়ী অফিস আছে সেখানে কয়েকজন ভলেন্টিয়ার ভাই একটু আমার সঙ্গে দেখা করবে। কয়েকজন ভলেন্টিয়ার ভাই একটু আমার সঙ্গে দেখা করবে।
বাচ্চারা আসছে, বাচ্চারা আসছে, ওই সাইডে আসছে।
আমিরুল ভাই বা মিয়ারাজ ভাই বা দায়িত্বশীল আপনারা কোথায় আছেন দু একজন একটু অবশ্যই আমাদের অস্থায়ী অফিসে একটু দেখা করবেন। আমিরুল ভাই বা মিয়ারাজ ভাই এমন কেউ আছেন? এবং কয়েকজন ভলেন্টিয়ার যাদের অন্য সাইডে কাজ নেই একটু আমার এখানে আসার জন্য আহ্বান করছি, আপনারা একটু চলে আসুন।
এই সাইডে আসতে দিচ্ছে না।
আগত মেহমানদের অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত হাদিয়া ন্যাশনাল এডুকেশন কাউন্সিলের পক্ষ থেকে হার্দিক অভিনন্দন ও মোবারকবাদ।
তরঙ্গ দু হাজার পঁচিশ গ্র্যান্ড ফাইনাল অনুষ্ঠিত হতে চলেছে। আর কিছুক্ষণের মধ্যে গাড়াকোপ হাই স্কুল মাঠে তার প্রথম পর্বের প্রথম অনুষ্ঠান বর্ণাঢ্য শোভাযাত্রা। ইতিমধ্যে ছাত্রছাত্রীরা আমাদের মূল ভেন্যুতে প্রবেশ করেছে। ইতিমধ্যে ছাত্রছাত্রীরা আমাদের মূল ভেন্যুতে প্রবেশ করেছে। যে সমস্ত ছাত্রছাত্রী মূল ভেন্যুতে প্রবেশ করেছে এবং টিফিন পেয়ে গেছে, তাদেরকে দ্রুত টিফিন পর্ব শেষ করার জন্য আহ্বান করছি। টিফিন খাওয়ার পর টিফিনের উচ্ছিষ্টগুলো যত্রতত্র কেউ ফেলবে না, এগুলো নিজেদের কাছে রাখবে এবং নির্দিষ্ট স্থানে সামনে পিছনে সেগুলো ফেলার জন্য আহ্বান করছি। আমাদের বর্ণাঢ্য শোভাযাত্রা সম্পন্ন হলেই আমাদের আজকের পতাকা উত্তোলন অনুষ্ঠান শুরু করব। পতাকা উত্তোলন অনুষ্ঠানে পতাকা উত্তোলন অনুষ্ঠানে যুব সমাজের আইকন জনাব মুফতি রজব আলী সাহেব তিনি পতাকা উত্তোলন করবেন। সঙ্গে থাকবেন আমাদের গাড়াকুপ হাই স্কুলের হেড শিক্ষক মুজাফফর সাহেব, তিনি আমাদের সঙ্গে থাকবেন, পতাকা উত্তোলন অনুষ্ঠান করবেন। এছাড়াও আমাদের এই বিরাট কর্মকাণ্ডের যিনি আমাদের রাহবার, কেরালা বাদ দিয়ে ভারতবর্ষের আঠারোটি রাজ্যের এই সুন্দর অনুষ্ঠান, এই সুন্দর প্রোগ্রামটি যারা দায়িত্ব রয়েছে পিডিএফ জনাব মনসুর আলী সাহেব, তিনজনের মিলিতভাবে আমরা পতাকা উত্তোলন অনুষ্ঠানটি সম্পন্ন করব।